সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কি কখনো এটি চিন্তা করেছি এই আসমান ও জমিনকে কে সৃষ্টি করেছে? আমাদেরকে কে সৃষ্টি করেছে? কে আমাদেরকে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি দিয়েছে? কে আমাদেরকে বিবেক দিয়েছে, যে বিবেক দিয়ে আমরা সত্যকে উপলব্ধি করতে পারি? প্রিয় ভাই, চিন্তা করা দরকার, এই মহাবিশ্বকে এত নিপুণভাবে কে পরিচালনা করছে? জন্মগ্রহণ করা, বংশ বিস্তার হওয়া, রাত ও দিনের পরিবর্তন, বছরের পরিবর্তন, বয়সের পরিবর্তন, অবশেষে মৃত্যুবরণ, এভাবেই চলছে যুগের পর যুগ। এই যাবতীয় কার্যক্রমের পিছনে কি কোনো স্রষ্টা রয়েছে, নাকি এগুলো নিজে নিজেই হচ্ছে? এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা কি কোনো স্রষ্টা ব্যতীতই সৃষ্টি হয়েছে, নাকি তারা নিজেরাই নিজেদেরকে সৃষ্টি করেছে? বরং প্রত্যেক বিবেকবান ব্যক্তি মাত্রই এটা স্বীকার করবে, অবশ্যই এগুলোর পিছনে একজন স্রষ্টা রয়েছে, একজন পরিচালক রয়েছে, একজন নিয়ন্ত্রক রয়েছে, যিনি এই সব কিছুকে নিপুণভাবে নিয়ন্ত্রণ করেন, আর তিনিই হচ্ছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের রব হচ্ছেন আল্লাহ, যিনি আসমান ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন এবং যিনি আমাদেরকেও সৃষ্টি করেছেন, আর তিনি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা কি মনে করো তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে এবং তোমরা আর আমার কাছে ফিরে আসবে না? বরং প্রকৃত অবস্থা হচ্ছে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে এবং মৃত্যুর পর তোমরা পুনরায় আমার কাছেই ফিরে আসবে। অতঃপর দুনিয়ার কাজের হিসেব অনুযায়ী হয় তোমাদেরকে নিয়ামত দেওয়া হবে অথবা তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। আর সেজন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন, যাতে আমরা সেই শাস্তির সম্মুখীন না হই, যাতে আমরা পথভ্রষ্ট না হই, যাতে আমরা পৃথিবীতে আগমনের উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারি। সেই লক্ষ্যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন আর মুজিজা হিসাবে উপহার দিয়েছেন মহাগ্রন্থ আল কুরআন। আল্লাহর কালাম এই কুরআন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ, এই দুটোর সমন্বিত রূপের নামই হচ্ছে ইসলাম, অর্থাৎ নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সঁপে দেওয়া। প্রিয় ভাই, পূর্বের সকল ধর্মকে বাতিল করা হয়েছে এবং এই ইসলাম ধর্মকে আমাদের জন্য মনোনীত করা হয়েছে। সুতরাং যে ব্যক্তি ইসলাম ধর্মে প্রবেশ করবে তার জন্য দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি সুনিশ্চিত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মুমিন অবস্থায় সৎ কাজ করবে, সে পুরুষ হোক অথবা মহিলা হোক, অবশ্যই আমি তাকে উত্তম জীবন ব্যবস্থা দান করব এবং তারা দুনিয়াতে যে ভালো কাজ করত সেই ভালো কাজের প্রতিদানস্বরূপ তাদেরকে উত্তম বিনিময় দান করব। পক্ষান্তরে যে ব্যক্তি ইসলামকে পরিত্যাগ করবে, ইসলামকে এড়িয়ে যাবে, তার ব্যাপারে ভয়ঙ্কর হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তার পক্ষ থেকে যে যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তন্ত্র মন্ত্র অনুসরণ করবে, তার পক্ষ থেকে সেই মতবাদকে গ্রহণ করা হবে না, সে কাল কেয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ দুনিয়ার শান্তি এবং পরকালীন মুক্তির একমাত্র পথ হচ্ছে ইসলামকে অনুসরণ করা, বিকল্প কোনো পথ নেই। আমরা সেই শান্তির ধর্মের দিকেই আপনাকে আহ্বান করছি। এই ইসলাম ধর্মে প্রবেশ করতে গিয়ে আমরা কোনো উজর পেশ করব না, যেমন উজর পেশ করত মক্কার মুশরিকরা। তারা বলতো, আমাদের পূর্বপুরুষের ধর্ম কি আমাদের জন্য যথেষ্ট নয়? তারা কি জানতো না? তারা কি হেদায়েতপ্রাপ্ত নয়? এভাবে একের পর এক অসংখ্য খোঁড়া যুক্তিকে পেশ করে তাদের ভ্রান্ত মতবাদকে তারা টিকিয়ে রাখত এবং এর উপরেই তারা মৃত্যুবরণ করেছে। অবশেষে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করেছে। এজন্য আমরা ইসলাম ধর্মে প্রবেশ করতে গিয়ে কোনো ধরনের উজর পেশ করব না এবং আমরা এমনটাও চিন্তা করব না যে আমি যদি ইসলাম ধর্মে প্রবেশ করি আমার পরিবার কি বলবে, আমার আত্মীয় কি বলবে, আমার সমাজ কি বলবে, আমার সামাজিক অবস্থানের কি হবে। এ জাতীয় যাবতীয় শয়তানি ধোঁকা এবং কুমন্ত্রণা থেকে নিজেকে মুক্ত করে একমাত্র আপনার সৃষ্টিকর্তার সেই বাক্যটিকেই আপনি স্মরণ করুন। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তাআলাই তার মুক্তির পথকে উন্মোচিত করে দিবেন, জীবনকে সহজ করে দিবেন এবং তার রিজিকের ব্যবস্থা এমনভাবে করবেন যেটা বান্দা নিজেও চিন্তা করত না। প্রিয় ভাই, শুধু তাই নয়, আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য সুসংবাদ প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, হে রসুল, আপনি অবিশ্বাসীদেরকে বলে দিন, যদি তারা কুফরি থেকে বিরত থাকে, যদি তারা ইসলাম ধর্মে প্রবেশ করে, তাহলে তাদের পূর্বের যাবতীয় অন্যায় এবং অপরাধকে ক্ষমা করে দেওয়া হবে। অর্থাৎ ইসলাম ধর্মে প্রবেশ করা মাত্রই আপনি একজন নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। আর এই মহৎ কাজটি সম্পাদন করার জন্য কোনো জটিল প্রক্রিয়া অনুসরণ করতে হয় না, কোনো জটিল প্রক্রিয়ার অনুসরণ করতে হয় না, কোনো ব্যক্তির কাছে যাওয়ার দরকার নেই। আপনি নিজে নিজেই ইসলাম ধর্মে প্রবেশ করতে পারবেন, শুধুমাত্র অন্তর দিয়ে বিশ্বাস, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি চাইলে এটি বাংলাতেও বলতে পারেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। এভাবে আপনি ইসলাম ধর্মে প্রবেশ করতে পারেন, এভাবে আপনি নিজেকে জান্নাতের হকদার বানাতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে শান্তির ধর্ম ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন।